বস, আমার বাড়িতে সমস্যা। মুদির আনা বেত মুশকিলা। এখানে মুদির মানে বস, আনা মানে আমার, বেত মানে বাড়ি, মুশকিলা মানে সমস্যা। মুদির আনা বেত মুশকিলা অর্থাৎ বস, আমার বাড়িতে সমস্যা। আমি আজকে বাড়িতে কথা বলছিলাম। আল ইয়াউম আনা কালাম বেত। এখানে আল ইয়াউম মানে আজ, আনা মানে আমি, কালাম মানে কথা বলছিলাম, বেত মানে বাড়িতে। আল ইয়াউম আনা কালাম বেত অর্থাৎ আমি আজকে বাড়িতে কথা বলছিলাম। আমি একটু ঘুমিয়েছিলাম। আনা সোয়াইয়া নুম। এখানে আনা মানে আমি, সোয়াইয়া মানে একটু, নুম মানে ঘুম। আনা সোয়াইয়া নুম অর্থাৎ আমি একটু ঘুমিয়েছিলাম। দেখো দেখো, তুমি দেখো। শুফ শুফ ইনতা শুফ। এখানে শুফ মানে দেখা, ইনতা শুফ মানে তুমি দেখো। শুফ শুফ ইনতা শুফ অর্থাৎ দেখো দেখো, তুমি দেখো। তোমার বাড়িতে সমস্যা? ইনতা বেত মুশকিলা। এখানে ইনতা মানে তোমার, বেত মানে বাড়িতে, মুশকিলা মানে সমস্যা। ইনতা বেত মুশকিলা অর্থাৎ তোমার বাড়িতে সমস্যা। তোমার বাড়িতে কি সমস্যা? অ্যাশ মুশকিলা ইনতা বেত। এখানে ইনতা মানে তোমার, বেত মানে বাড়িতে, অ্যাশ মুশকিলা মানে কি সমস্যা। অ্যাশ মুশকিলা ইনতা বেত অর্থাৎ তোমার বাড়িতে কি সমস্যা। আমার বাবা অসুস্থ। আনা বাবা তাবান। এখানে আনা মানে আমার, বাবা মানে বাবা, তাবান মানে অসুস্থ। আনা বাবা তাবান অর্থাৎ আমার বাবা অসুস্থ। আমার দেশে যেতে হবে। আনা আবগা রুহ বিলাদ। এখানে আনা মানে আমার, আবগা মানে লাগবে, রুহ মানে যেতে, বিলাদ মানে দেশে। আনা আবগা রুহ বিলাদ অর্থাৎ আমার দেশে যেতে হবে। তুমি দেশে যাবে এখন? ইনতা রুহ বিলাদ আলহিন। এখানে ইনতা মানে তুমি, রুহ মানে যাওয়া, বিলাদ মানে দেশে, আলহিন মানে এখন। ইনতা রুহ বিলাদ আলহিন অর্থাৎ তুমি দেশে যাবে এখন। এখন তুমি কিভাবে যাবে? আলহিন কেইফ রুহ ইনতা। এখানে আলহিন মানে এখন, ইনতা মানে তুমি, কেইফ মানে কিভাবে, রুহ মানে যাওয়া। আলহিন কেইফ রুহ ইনতা অর্থাৎ এখন তুমি কিভাবে যাবে। বস, বড় সমস্যা, আমার বাবা অসুস্থ। মুদির মুশকিলা কাতির আনা বাবা তাবান। এখানে মুদির মানে বস, মুশকিলা মানে সমস্যা, মুশকিলা কাতির মানে বড় সমস্যা, আনা বাবা মানে আমার বাবা, তাবান মানে অসুস্থ। মুদির মুশকিলা কাতির আনা বাবা তাবান অর্থাৎ বস, বড় সমস্যা, আমার বাবা অসুস্থ।
তোমাকে অবশ্যই এখানে থাকতে হবে। ইনতা লাজিম মজুদ হিনা। এখানে ইনতা মানে তোমাকে, লাজিম মানে অবশ্যই, মজুদ হিনা মানে এখানে থাকতে হবে। ইনতা লাজিম মজুদ হিনা অর্থাৎ তোমাকে অবশ্যই এখানে থাকতে হবে। এখানে কাজ করবে কে? হিনা মিন সুগল। এখানে হিনা মানে এখানে, মিন মানে কে, সুগল মানে কাজ। হিনা মিন সুগল অর্থাৎ এখানে কাজ করবে কে? আমার অবশ্যই যেতে হবে। আনা লাজিম আবগারু। এখানে আনা মানে আমার, লাজিম মানে অবশ্যই, আবগারু মানে যেতে হবে। আনা লাজিম আবগারু অর্থাৎ আমার অবশ্যই যেতে হবে। তুমি কত বছর এখানে আছো? ইনতা কামসানা হিনা মজুদ। এখানে ইনতা মানে তুমি, কামসানা মানে কত বছর, হিনা মজুদ মানে এখানে আসো। ইনতা কামসানা হিনা মজুদ অর্থাৎ তুমি কত বছর এখানে আছো। তুমি এক বছর ধরে এখানে আছো। ইনতা ওয়াহেদ সানা হিনা মজুদ। এখানে ইনতা মানে তুমি, ওয়াহেদ মানে এক, সানা মানে বছর, হিনা মানে এখানে, মজুদ মানে আসো। ইনতা ওয়াহেদ সানা হিনা মজুদ অর্থাৎ তুমি এক বছর ধরে এখানে আসো। কিভাবে যাবে তুমি এখন? কেইফ রুহ ইনতা আলহিন। এখানে কেইফ রুহ মানে কিভাবে যাবে, ইনতা মানে তুমি, আলহিন মানে এখন। কেইফ রুহ ইনতা আলহিন অর্থাৎ কিভাবে যাবে তুমি এখন। এখন এক বছর শেষ, কিভাবে যাবে? আলহিন ওয়াহেদ সানা খালাস কেইফ রুহ। এখানে আলহিন মানে এখন, ওয়াহেদ সানা মানে এক বছর, খালাস মানে শেষ, কেইফ রুহ মানে কিভাবে যাবে। আলহিন ওয়াহেদ সানা খালাস কেইফ রুহ অর্থাৎ এখন এক বছর শেষ, কিভাবে যাবে। দুই বছর শেষ হবে পরে দেশে যাবে। ইতনিন সানা খালাস বাদেন রুহ বিলাদ। এখানে ইতনিন মানে দুই, সানা মানে বছর, খালাস মানে শেষ, বাদেন মানে পরে, রুহ মানে যাবে, বিলাদ মানে দেশে। ইতনিন সানা খালাস বাদেন রুহ বিলাদ অর্থাৎ দুই বছর শেষ হবে পরে যাবে দেশে। ছুটি দিবেন না এখন। আলহিন মাফি জিব ইজাজা। এখানে আলহিন মানে এখন, মাফি জিব মানে দিবেন না, ইজাজা মানে ছুটি। আলহিন মাফি জিব ইজাজা অর্থাৎ ছুটি দিবেন না এখন। না, তুমি অবশ্যই এখানে থাকতে হবে। লা ইনতা লাজিম হিনা মজুদ। এখানে লা মানে না, ইনতা মানে তুমি, লাজিম মানে অবশ্যই, হিনা মজুদ মানে এখানে থাকতে হবে। লা ইনতা লাজিম হিনা মজুদ অর্থাৎ না, তুমি অবশ্যই এখানে থাকতে হবে। বস, কাজ তো শেষ। মুদির সুগল খালাস। এখানে মুদির মানে বস, সুগল মানে কাজ, খালাস মানে শেষ। মুদির সুগল খালাস অর্থাৎ বস কাজ তো শেষ। না, বাকি আছে আমি দেখেছি। লা বাকি আনা শুফ। এখানে লা মানে না, বাগি মানে বাকি আছে, আনা মানে আমি, শুফ মানে দেখা। লা বাগি আনা শুফ অর্থাৎ না বাকি আছে আমি দেখেছি।
বাইরে কাজ বাকি আছে। বাররা সুগল বাগি। এখানে বাররা মানে বাইরে, সুগল মানে কাজ, বাগি মানে বাকি। বাররা সুগল বাগি অর্থাৎ বাইরে কাজ বাকি আছে। পরে টাকা মোবাইল সব নিব। বাদেন ফুলুস জাওয়াল কুল্লুশীল। এখানে বাদেন অর্থ পরে, ফুলুস অর্থ টাকা, জাওয়াল অর্থ মোবাইল, কুল্লু অর্থ সব, শিল অর্থ নেওয়া। বাদেন ফুলুস জাওয়াল কুল্লুশীল অর্থ পরে টাকা মোবাইল সব নিব। এখানে আমার বাসা আছে। হিনা ফি বেত আনা। এখানে হিনা অর্থ এখানে, ফি অর্থ আছে, বেত অর্থ বাসা, আনা অর্থ আমার। হিনা ফি বেত আনা অর্থ এখানে আমার বাসা আছে। বস, আমার টাকা লাগবে। মুদির আনা আবগা ফুলুস। এখানে মুদির অর্থ বস, আনা আবগা অর্থ আমার লাগবে, ফুলুস অর্থ টাকা। মুদির আনা আবগা ফুলুস অর্থ বস, আমার টাকা লাগবে। আগামীকাল পাবে সব। বুকরা হাতসেল কুল্লু। এখানে বুকরা অর্থ আগামীকাল, হাতসেল অর্থ পাওয়া, কুল্লু অর্থ সব। বুকরা হাতসেল কুল্লু অর্থ আগামীকাল পাবে সব। আমি একটি কম্বল কিনব। আনা ইস্তিরি ওয়াহিদ বাত্তানিয়া। এখানে আনা মানে আমি, ইস্তিরি মানে কিনব, ওয়াহিদ মানে একটি, বাত্তানিয়া মানে কম্বল। আনা ইস্তিরি ওয়াহিদ বাত্তানিয়া অর্থাৎ আমি একটি কম্বল কিনব। আজ আমার ছুটি লাগবে। আলিয়াউম আনা আবগা ইজাজা। এখানে আলিয়াউম মানে আজ, আনা মানে আমার, আবগা মানে লাগবে, ইজাজা মানে ছুটি। আলিয়াউম আনা আবগা ইজাজা অর্থাৎ আজ আমার ছুটি লাগবে। তারপর আমি কাজে যাব। বাদেন আনারো সুগল। এখানে বাদেন মানে তারপর, আনা মানে আমি, রুহ মানে যাব, সুগল মানে কাজ। বাদেন আনারুহ সুগল অর্থাৎ তারপর আমি কাজে যাব।